বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দেখব Illustrator কিভাবে এ ফোর ফাইল ক্রিয়েট করতে হয়, অর্থাৎ নতুন একটা ডকুমেন্ট এ ফোরের সাইজে কীভাবে নিতে হয়। এই জন্য দেখেন এখানে একটা অপশন আছে ক্রিয়েট নাও নিউ, তো ক্রিয়েট নিউ ক্লিক করতে পারেন। তারপরে আপনার ই ইন্টারফেসটা আসবে, এখানে আপনি এ ফোর লেখা থাকবে, বাই ডিফল্ট এ ফোর লেখা থাকবে। এই যে এ ফোরে ক্লিক করবেন, আপনার ল্যান্ডস্কেপ লাগে ভার্টিক্যালে যেটা লাগে আপনি এটা দিয়ে দিবেন, অথবা ওই যে এখানে মাপ দেওয়া আছে, ওই যে এ ফোরের মাপ দেওয়া আছে ইঞ্চি হিসাবে, এটাও দিয়ে আপনি এ ফোর ক্লিক করে দেবেন। সহজ হলো আপনি এখানে এ ফোর যেহেতু লেখা আছে এই জন্য আপনি এখানে পেয়ে যাবেন, অথবা প্রিন্টে গেলে ওই যে উপর থেকে প্রিন্টে গেলেও এ ফোর পাইবেন, আপনি এ ফোরের জন্য প্রিন্টে গেলেও পাইবেন। আর রিসেন্টলি যদি এ ফোর ক্লিক খোলা থাকে তাহলে তো পাইবেন, না পাইলে আপনি প্রিন্টে চলে যাবেন। উপরের অপশন যেগুলো আছে এই অপশনগুলো থেকে প্রিন্টে চলে যাবেন। প্রিন্টে গেলে আপনি এ ফোর পেয়ে যাবেন। এ ফোর উপরে আপনি ক্লিক দিয়ে দেন। আপনার যদি মিডিয়া ভিত্তিক ডিজাইন হয় তাহলে আট জিবি কালার দেবেন, আর যদি প্রিন্ট করেন তাহলে সিএমকে ওয়াই কালার দেবেন। বাকি যেগুলো আপনার রিকোমার তিনশো মাঝে আইডিয়া দিবেন। ক্রিয়েটের উপরে ক্রিয়েট করলে এ ফোর একটা ডকুমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। এই দেখেন আমার এ ফোর ডকুমেন্ট ক্রিয়েট হয়েছে।